বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। মুসলিম ভাইদের প্রতি সালাম, হিন্দু ভাইদের প্রতি আদাব, অন্য অন্য জাতির প্রতি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকের যে মহাসমাবেশ এবং কি জিবিএস টিভির যে আলোচনা বিষয়ে কথা হবে, সবাই আপনারা নিশ্চয়ই আপনারা জানেন। আমাদের জিবিএস টিভির ম্যানেজিং ডিরেক্টর কয়েক কয়েক বছর ধরে তার ইউটিউব চ্যানেল রয়েছে। ইউটিউব চ্যানেলে অনেক পরিশ্রমের মাধ্যমে আপনার গ্রাম এবং শহর পর্যায়ে সেটা ছড়িয়ে ছিটিয়ে যেন যাক, প্রতিটি মানুষের তার মূল্যবান বক্তব্য যেন প্রতিটি মানুষের মনে জায়গা করে নিতে পারে। আজকে যে যে কয়েকটি কথা পেশ করবো আপনাদের সবের সামনে, সবাই সেটা মনোযোগ সহকারে শুনবেন। এবং আমি মোহাম্মদ হৃদয় হোসেন, আমার বাড়ি হচ্ছে ঠাকুরগাঁও ইসলামবাগ। আমি কয়েক কয়েকদিন ধরে এই যে জিবিএস টিভি মহোদয়ের সাথে আছি এবং কি জিবিএস টিভির ইউটিউব ইউটিউব চ্যানেল রয়েছে, তার ইউটিউব চ্যানেলের সাথে কয়েকদিন ধরে আমি কাজ করতেছি। জিবিএস টিভির সাথে কাজ করার জন্য নিজেকে অনেক গর্বিত মনে গর্বিত মনে করতেছি। আমার সামনে উপস্থিত রয়েছেন জিবিএস টিভির ম্যানেজিং ডিরেক্টর, জনদরদি, গরিব দুঃখী মেহনতি মানুষের বন্ধু, মানবতর ফেরিওয়ালা জনাব শ্রী চিত্তরঞ্জন রায়, জনাব জনাব শ্রী চিত্তরঞ্জন মহোদয় এখন আমাদের সামনে তার মূল্যবান বক্তব্য নিয়ে আসার জন্য তাকে বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। অতি দ্রুত তার মূল্যবান বক্তব্য পেশ করার জন্য অনুরোধ জানাচ্ছি এবং কি তাকে করতালির মাধ্যমে তার মূল্যবান বক্তব্য পেশ করার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই হাততালি।
আমি শুরু করলাম সৃষ্টিকর্তার নামে। মনে রাখবেন, মানুষের চলার পথে মানুষ বিভিন্ন জন বিভিন্ন মন্তব্য করবে। এই জন্য যে আপনি মন খারাপ করে কোনো কারণে আপসেট হয়ে কাজ করা বন্ধ করে দেবেন, সেটা কখনোই করবেন না। মানুষ কখনোই ভালো দেখতে পারবে না। তার জন্য আপনাকে আপনার কাজের মাধ্যমে তাদেরকে যোগ্য জবাব দিতে হবে। মানুষ লেগে থাকবে আপনার পিছনে। মানুষের ভালো মানুষ দেখতে পায় না, এটাই হচ্ছে প্রকৃতির নিয়ম বা সামাজিক নিয়ম। সেই কারণে কখনোই মানুষের পিছনে না লেগে আপনি আপনার পিছনে লাগুন, দেখবেন অবশ্যই সফলতা আসবেই। কারেক্ট।